তোমাদের আমি তিন নম্বর অঙ্কে নিয়ে চলে যাচ্ছি। তিন নম্বর অঙ্কে দেখো নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে চারটার অঙ্ক রয়েছে, ক খ গ ঘ। ক নম্বর অঙ্কে চলে যাচ্ছি। ক নম্বর অঙ্ক দেখো যে একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গ নির্ণয় করব। তো প্রথমে আমরা এই একশো সাতচল্লিশকে ভাঙাবো তিন দিয়ে, তিন দিয়ে একশো সাতচল্লিশকে ভাগ করলে পাচ্ছি ভাগ করলে পাচ্ছি উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আবার ভাঙানো যায় সাত দিয়ে, তাহলে সাত সাতা উনপঞ্চাশ। এখন একশো সাতচল্লিশ, এখানে দেখো তিন গুণন সাত গুণন সাত, এখানে সাত গুণন সাত জোড়া মিলে আর তিন কিন্তু জোড়াবিহীন, তাহলে একশো সাতচল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে গুণনীয়ক তিন যে দেখতে পাচ্ছ, তিন জোড়াবিহীন, তাহলে একশো সাতচল্লিশ সংখ্যাটির সাথে যদি তিন সংখ্যাটি আমরা গুণ করি তাহলে যে গুণফল পাবো সেই সংখ্যাটা পূর্ণবর্গ পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে ক নম্বরের উত্তর পাচ্ছি আমরা তিন। আমরা একটু পরীক্ষা করে দেখি। দেখো একশো সাতচল্লিশের সাথে যদি আমরা তিন গুণ করি তাহলে পাচ্ছি চারশো একচল্লিশ, চারশো একচল্লিশকে আমরা বর্গ করলে পাচ্ছি একুশ। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা খ নম্বরে নিয়ে যাচ্ছি। খ নম্বর হচ্ছে তিনশো চুরাশি। তিনশো চুরাশিকে আমরা ভাঙ্গাবো দুই দিয়ে, দুই দিয়ে যদি তিনশো চুরাশিকে ভাগ করি তাহলে একশো বিরানব্বই, একশো বিরানব্বইকে ভাঙ্গাবো দুই দিয়ে, তাহলে দুই দিয়ে ভাঙ্গালে পাচ্ছি ছিয়ানব্বই, ছিয়ানব্বইকে আবার ভাঙ্গানো যায় দুই দিয়ে, দুই দিয়ে ছিয়ানব্বইকে ভাঙ্গালে পাচ্ছি আটচল্লিশ, আটচল্লিশকে আবার দুই দিয়ে ভাঙানো যায় চব্বিশ দুগুণ আটচল্লিশ, চব্বিশকে দুই দিয়ে ভাঙানো যায় তাহলে বারো দুগুণ আমরা চব্বিশ পাচ্ছি। আবার দুই দিয়ে যায়, দুই দিয়ে দিলে হবে ছয় দুগুণ বারো, ছয় পাচ্ছি, ছয়কে আবার দুই দিয়ে যায় তিন দুগুণ ছয়, তিন মৌলিক সংখ্যা আর ভাঙানো যায় না। এখন দেখো এখানে আমরা পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা দুই, আর এখানে গুণন হচ্ছে তিন। এখানে দেখো আমরা জোড়া মিলাবো, দুই গুণন দুই এক জোড়া, দুই গুণন দুই এক জোড়া, আর এখানে দুই গুণন দুই এক জোড়া। এখানে দুই গুণন তিন, দুইয়ের আর কোনো জোড়া নেই আর তিনের আর জোড়া নেই, তাহলে দুই এবং তিন হচ্ছে জোড়াবিহীন। তাহলে এই তিনশো চুরাশি সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যার সাথে যদি দুই গুণন তিন, তাহলে তিন দুগুণ ছয়, ছয় সংখ্যাটা যদি আমরা তিনশো চুরাশির সাথে গুণ করি তাহলে গুণ করলে গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে উত্তর হচ্ছে তিন দুগুণ ছয়, এখানে যে ছয় পাইলাম এই ছয়টা হচ্ছে উত্তর। এখন আমি গ নম্বরে নিয়ে যাচ্ছি। গ নম্বরটা লক্ষ্য করো চোদ্দোশো সত্তর, চোদ্দোশো সত্তরকে আমরা ভাঙ্গাবো দুই দিয়ে, দুই দিয়ে ভাঙ্গালে পাচ্ছি সাতশো পঁয়ত্রিশ, এই সাতশো পঁয়ত্রিশকে আবার তিন দিয়ে ভাঙ্গানো যায়, তিন দিয়ে ভাঙ্গালে পাচ্ছি দুইশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশকে আবার পাঁচ দিয়ে ভাঙানো যায়, তাহলে ঊনপঞ্চাশ হচ্ছে। ঊনপঞ্চাশকে ভাঙানো যায় সাত দিয়ে, সাত সাত ঊনপঞ্চাশ। এখন দেখো দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত গুণন সাত, এখানে সাত গুণন সাত জোড়া পাচ্ছি, দুই তিন পাঁচের কোনো জোড়া নেই, তাহলে এগুলো দুই তিন পাঁচ হচ্ছে জোড়াবিহীন সংখ্যা, তাহলে চোদ্দোশো সত্তর পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যার সাথে যদি দেখো দুই গুণন তিন গুণন পাঁচ, তাহলে তিন দুগুণ হচ্ছে পাঁচ ছয় তিরিশ। এই তিরিশ সংখ্যাটা যদি আমরা চোদ্দোশো সত্তর সাথে গুণ করি তাহলে গুণফলটা পূর্ণবর্গ সংখ্যা পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা ঘ নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু দেখে নিই। তেইশ হাজার আটশো পাঁচ, তেইশ হাজার আটশো পাঁচকে আমরা ভাঙ্গাবো তিন দিয়ে। তিন দিয়ে যদি তেইশ হাজার আটশো পাঁচকে ভাগ করি তাহলে পাচ্ছি সাত হাজার নয়শো পঁয়ত্রিশ। এই সাত হাজার নয়শো পঁয়ত্রিশকে আবার তিন দিয়ে ভাঙানো যায়, তাহলে পাচ্ছি ছাব্বিশ পঁয়তাল্লিশ। এই ছাব্বিশশো পঁয়তাল্লিশকে আবার পাঁচ দিয়ে ভাঙানো যায়, তাহলে পাঁচশো উনতিরিশ। পাঁচশো উনতিরিশকে ভাঙানো যাচ্ছে হচ্ছে তেইশ দিয়ে। তেইশ দিয়ে যদি আমরা ভাঙাই তাহলে তেইশ তেইশ পাচ্ছি। তাহলে এখানে দেখো এই যে তিন গুণন তিন, পাঁচ গুণন তেইশ গুণন তেইশ, তিন গুণন তিন, এখানে একটা তিনের জোড়া পাচ্ছি, আর তেইশ গুণন তেইশের জোড়া পাচ্ছি, এখানে পাঁচ কিন্তু জোড়াবিহীন। তাহলে তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এই সংখ্যার সাথে যদি আমরা পাঁচ গুণ করি, গুণ করলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা হবে পূর্ণবর্গ সংখ্যা। এক্ষেত্রে উত্তর হচ্ছে পাঁচ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের কাছে একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তোমাদের চার নম্বর অঙ্কে নিয়ে যাচ্ছি যে নিচের সংখ্যাগুলোকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে তিনটা অঙ্ক দেওয়া রয়েছে, দেখো ক খ গ। তো তোমাদের ক নম্বর অঙ্ক আমরা সমাধান করি, চলো দেখি যে নয়শো বাহাত্তর দেওয়া রয়েছে। নয়শো বাহাত্তরকে আমরা মৌলিক গুণনীয়কের মাধ্যমে আমরা বর্গ বের করব, বর্গমূলটা বের করব। তো দুই নয় নয়শো বাহাত্তর জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা হলে তোমরা দুই দিয়ে দিতে পারো সবসময়, দুই মৌলিক সংখ্যা। দুই দিয়ে যদি আমরা নয়শো বাহাত্তরকে ভাগ করি তাহলে পাচ্ছি দেখো চারশো ছিয়াশি। এ আবার দুই দিয়ে যায়, দুই দিয়ে যদি আমরা চারশো ছিয়াশিকে ভাগ করি তাহলে পাচ্ছি দুইশো তেতাল্লিশ। এরপরে দেখো আমরা তিন দিয়ে দিতে পারি, তিন দিয়ে যদি আমরা দুইশো তেতাল্লিশকে ভাগ করি তাহলে পাচ্ছি একাশি। একাশিকে আবার ভাঙ্গানো যায়, তিন দিয়ে ভাঙ্গানো যায়, তিন দিয়ে আমরা একাশিকে ভাঙ্গালে পাচ্ছি দেখো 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 সাতাশ। সাতাশকে আবার ভাঙ্গানো যায় তিন দিয়ে, তিন নং সাতাশ, এখানে নয় পাচ্ছি। নয়কে আবার ভাঙ্গানো যায় তিন তিরিককে নয়। তাহলে এখন দেখো যে নয়শো বাহাত্তর সমান সমান দেখো এখানে যে মৌলিক গুণনীয়ক যেগুলো দেখো দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, এখানে আমরা এখন আমরা জোড়া মিলাবো। দেখো দুই গুণন দুই এক জোড়া, তিন গুণন তিন এক জোড়া, তিন গুণন তিন এক জোড়া, আর শেষে দেখো তিন রয়েছে, তিনের কোনো জোড়া নেই। তাহলে এখানে তিন জোড়াবিহীন সংখ্যা, সেহেতু নয়শো বাহাত্তর সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন নয়শো বাহাত্তর সংখ্যাটিকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে ভাগফলটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তা সেক্ষেত্রে কয়ের উত্তর হচ্ছে তিন। এখানে আমরা তোমাদেরকে আরেকটু এই বিস্তারিত বোঝাই। দেখো যে তিন দ্বারা ভাগ করলে কিভাবে পূর্ণবর্গ সংখ্যা হয়। দেখো এখানে যে আমরা সংখ্যাগুলো গুণনীয়ক সংখ্যাগুলো যেগুলো পাইলাম, দেখো দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, আর এখানে যে জোড়াবিহীন যে তিন সংখ্যা তিন তিন দ্বারা আমরা ভাগ করব, তাহলে ডিভাইডেড বাই আমরা তিন লিখব। দেখো এই তিন এই তিন কাটা যায়, কাটা যাওয়ার পর উপরে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছ দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন, এই সংখ্যাগুলো গুণ করলে পাচ্ছি আমরা তিনশো চব্বিশ। তাহলে তিনশো চব্বিশকে যদি আমরা বর্গ করি তাহলে পাচ্ছি হচ্ছে আঠারো। আশা করি এই অঙ্কটা তোমাদের বোঝাতে পেরেছি। আমরা এখন তোমাদেরকে নিয়ে যাচ্ছি খ নম্বর প্রশ্ন। খ নম্বরে দেখো বলা হয়েছে চল্লিশ ছাপ্পান্ন সংখ্যাটিকে সংখ্যাটিকে আমরা মৌলিক ও গুণনীয়কের মাধ্যমে উৎপাদক এই বর্গ বের করব। তো দেখো চা চল্লিশ ছাপ্পান্ন সংখ্যাটা দুই দিয়ে যায়, দুই দিয়ে যদি আমরা ভাগ করি চারশো ছাপ্পান্নকে তাহলে পাচ্ছি দেখো বিশ আর এখানে আটাশ। আবার দুই দিয়ে ভাঙানো যায়, তাহলে দশ দুগুণ কুড়ি আর চোদ্দো দুগুণ আঠাশ, ভাগ করে পাচ্ছি দশ চোদ্দো। এই দশ চোদ্দোকে আবার দুই দিয়ে ভাঙানো যায়, পাঁচ দুগুণ দশ, সাত দুগুণ চোদ্দো, এখানে জিরো। তাহলে দুই দুই দিয়ে যদি দশ চোদ্দোকে যদি ভাগ করি তাহলে পাঁচশো সাত পাচ্ছি। এই পাঁচশো সাতকে আবার ভাঙানো যায় তিন দিয়ে, তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি উনসত্তর। উনসত্তরকে ভাঙানো যায় তেরো দিয়ে, আমরা যদি তেরো দিয়ে দিই তাহলে তেরো তেরো উনসত্তর, তাহলে এখানে পাই এখানে হচ্ছে তেরো। এখন দেখো এই যে চল্লিশ ছাপ্পান্ন সমান সমান যে সংখ্যাগুলো আছে গুণ মৌলিক গুণনীয়কগুলো আমরা এখানে গুণ করব। দেখো গুণ এখানে গুণ লেখার পর আমরা এই জোড়া মিলাবো। দেখো দুই গুণন দুই এক জোড়া, আর দুই দুইয়ের কোনো জোড়া নেই, তাহলে দুই গুণন তিনের কোনো জোড়া নেই, আর তেরো গুণন তেরো কিন্তু এক জোড়া। তাহলে এখানে লক্ষ্য করো দুই এবং তিন কিন্তু জোড়াবিহীন। হ্যাঁ, তাহলে দুই আর তিন জোড়াবিহীন, তাহলে দুই আর তিন যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে ছয়। এখন এই যে এই চল্লিশ ছাপ্পান্ন, যে চার হাজার ছাপ্পান্ন এর সাথে যদি ছয়, এই সাথে একে যদি আমরা ছয় দ্বারা ভাগ করি তাহলে ভাগফল যেটা পাবো সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই এই ক্ষেত্রে ক্ষয়ের উত্তর পাচ্ছি আমরা কত? ছয়। তো এখন আমরা গ নম্বরে নিয়ে যাচ্ছি। গ নম্বর লক্ষ্য দুই হাজার নয়শো বাহান্ন, এই সংখ্যাটাকে আমরা মৌলিক উৎপাদ মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গ মূল বের করব। দেখো এখানে দুই দিয়ে যায়, দুই দিয়ে যদি আমরা একুশ নয় বাহান্ন এটাকে ভাগ করি তাহলে পাচ্ছি দশ হাজার নয়শো ছিয়াত্তর। এই সংখ্যাকে আবার ভাঙানো যায় দুই দিয়ে, আমরা যদি দুই দিয়ে দিই তাহলে দেখো এই চুয়ান্ন অষ্টাশি ভাগ করে পাচ্ছি চুয়ান্ন অষ্টাশি। এটাকে আবার দুই দিয়ে ভাঙানো যায়, চুয়ান্ন অষ্টাশিকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি সাতাশ চুয়াল্লিশ। সাতাশ চুয়াল্লিশকে দুই দিয়ে আবার ভাঙানো যায়, দুই দিয়ে যদি আমরা দিই তাহলে পাচ্ছি দেখো তেরো বাহাত্তর। তেরোশো বাহাত্তরকে তেরোশো বাহাত্তরকে আবার দুই দিয়ে ভাঙানো যায়, দুই দিয়ে ভাঙালে আমরা পাচ্ছি ছয় আট ছয়, আর ছয় ছয়শো ছিয়াশি, ছয়শো ছিয়াশিকে আবার দুই দিয়ে ভাঙানো যায় তাহলে তিনশো তেতাল্লিশ পাচ্ছি। তিনশো তেতাল্লিশকে আমরা সাত দিয়ে দিই, সাত দিয়ে দেখো তিনশো তেতাল্লিশকে ভাগ করলে পাচ্ছি উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আবার ভাঙানো যায় সাত দিয়ে, তাহলে সাত গুণন সাত, সাত সাত উনপঞ্চাশ, সাত, এখানে সাত পেলাম। এখন দেখো যে এই যে এক এই একুশ নয়শো বাহান্ন সমান সমান দেখো দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন সাত গুণন সাত গুণন সাত। আমরা এখন মৌলিক যে গুণনীয়ক সংখ্যাগুলো পেলাম এখানে আমরা জোড়া মিলাবো। দেখো দুই গুণন দুই, তারপরে এই দুই গুণন দুই এক জোড়া, তারপরে দুই গুণন দুই এখানে জোড়া পেলাম, আর সাত গুণন সাত একটা জোড়া পেলাম, আর এখানে গুণন সাত, সাতের কোন কিন্তু জোড়া নেই। তাহলে এখানে দেখো গুণনীয়ক যে সাত পাইলাম, সাত জোড়াবিহীন, তাহলে এই একুশ হাজার নয়শো বাহান্নকে সাত দ্বারা ভাগ করলে যে ভাগফল যেটা পাবো সেই সংখ্যাটা হবে পূর্ণবর্গ সংখ্যা। এক্ষেত্রে গয়ের উত্তর পাইলাম আমরা সাত। আশা করি তোমরা এই যে চার নম্বর অঙ্কে অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। তো ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।